এই ভিডিওটা এই জন্যই বড় হবে কারণ প্রত্যেকটা চ্যাপ্টারের কোন কোন ম্যাথগুলো ইম্পর্টেন্ট সেটা বলে দিব। সো এই কথাগুলো কয়জন তোমাদেরকে বলে আমি জানি না, আমি চেষ্টা করি তোমাদেরকে ওই প্রিসাইজ সাজেশন দেওয়ার। আমি যেইভাবে তোমাকে বলেছি এটা যদি ফলো করো ভাই তুমি নিশ্চিন্তে থাকতে পারো। এখানে টিচার চাইলে তোমার এক নাম্বার কেটে দিতে পারে এবং ওই এক নাম্বার কেটে দেওয়ার সম্ভাবনাই 90%। যে মিক্সড হয়ে আসলে কিভাবে প্রশ্ন আসবে প্রতিটা চ্যাপ্টারের জন্য আমি সেটাও বলে দিয়েছি। এবং এই তিনটা কাজ তোমাকে কনফিডেন্স দিবে। And a confident guy is much better than a talented confused guy. আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের জেনারেল ম্যাথ সাজেশনস ক্লাসে, যেখানে আমরা তোমাদের টেস্ট পরীক্ষার জন্য জেনারেল ম্যাথ সাজেশনস দিব। এবং আজকের ক্লাসে আমরা দিব তোমাদেরকে অধ্যায়ভিত্তিক সাজেশনস, সাজেশনস PDF এবং দাগানো টেস্ট পেপার। কোর্সে ডিসকাউন্ট থাকছে কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে 700 মেম্বার হয়ে গিয়েছে। এবং ম্যাথ ভীতি দূর করার উপায়, অর্থাৎ তোমরা যাদের কাছে ম্যাথ একটা আতঙ্ক, ম্যাথে পাশ করতে পারো না, পাশ করতে ঝামেলা, এটা সলিউশন ভাইয়া দিব এবং কিছু কমন প্রবলেমের সমাধান হচ্ছে গিয়ে আমি দিব। তাহলে চলো আমরা শুরুতে তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, ম্যাথ যাদের জন্য আতঙ্ক এবং যাদের জন্য আতঙ্ক না, আতঙ্কিত হওয়ার মতোই একটা খবর। গত বছর সবচেয়ে বেশি ফেল হয়েছে গিয়ে জেনারেল ম্যাথে এবং 1,66,000 স্টুডেন্ট ফেল করছে জেনারেল ম্যাথে। এই ইনফরমেশনটা ভাইয়া তোমাদেরকে অলরেডি দিয়েছিলাম। তো শুরুতে আমরা হচ্ছে আজকের ক্লাসে অধ্যায়ভিত্তিক সাজেশনটা জেনে নেওয়ার চেষ্টা করব। দেখো অধ্যায় 1 আমাদের এটা খুব বেশি প্রশ্ন আসে না, কোনটা আসে সেটা আমরা যখন চ্যাপ্টার ওয়াইজ সাজেশন দিব, আজকের ক্লাসে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ সাজেশনসও দিচ্ছি, তো সেটা তখন বলে দিব। একের সাথে যে কোনো কিছুই আসলে মিক্সড হইতে পারে, যে কোনো চ্যাপ্টার, এখান থেকে ওই অমূলদ সংখ্যার প্রশ্নটাই আসে। সো আমাদের এখানে অধ্যায় 2 ইম্পর্টেন্ট, অধ্যায় 3 ইম্পর্টেন্ট, 3 শুধু ইম্পর্টেন্ট না, মাস্ট প্রশ্ন আসবে অধ্যায় 3 থেকে। অধ্যায় 4 ইম্পর্টেন্ট, তারপরে অধ্যায় 13 ইম্পর্টেন্ট এবং অধ্যায় 13 থেকে মাস্ট প্রশ্ন আসবে। অর্থাৎ তোমাকে যদি প্রশ্ন করা হয় যে জেনারেল ম্যাথের কোন দুইটা চ্যাপ্টার থেকে অবশ্যই প্রশ্ন আসবে, এটাও ডিপেন্ড করে বোর্ড ওয়াইজ, কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, 3 আসবেই, এটা যেই বোর্ডই হোক যাই হোক 3 আসবেই। 13 ডিপেন্ডস অন বোর্ড, বাট অন্যান্য বীজগাণিতিক চ্যাপ্টারের থেকে 13 আসার সম্ভাবনা অনেক বেশি। সো এই কয়টা চ্যাপ্টার অনেক বেশি গুরুত্বপূর্ণ, 11 অত বেশি না। আমরা যদি জ্যামিতির দিকে যাই তাহলে 7, 8 অনেক বেশি গুরুত্বপূর্ণ, এবং আমরা যদি খ বিভাগ অর্থাৎ ত্রিকোণমিতি এবং পরিমিতির দিকে যাই সেখান থেকে আমাদের 9, 10, 16, এখান থেকে তিনটা চ্যাপ্টার ইম্পর্টেন্ট। কেন আমি এটা বলছি এটার আমি ব্যাখ্যা তোমাকে দিব। এবং চ্যাপ্টার 17 আলাদা অংশ, চ্যাপ্টার 17 অবশ্যই আমাদেরকে পড়তে হবে। তো আমরা যদি এখান থেকে মাস্ট রিড চ্যাপ্টারগুলো জেনে নেই তাহলে আমরা ক বিভাগ থেকে যে চ্যাপ্টারগুলো পাচ্ছি এটা হচ্ছে আমাদের ক বিভাগ থেকে এই 4টা অধ্যায় তোমাদেরকে অবশ্যই পড়তে হবে। এখন তোমরা যদি 4টা পড়তে না চাও সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো অ্যাটলিস্ট 3টা চ্যাপ্টার এখান থেকে তোমাদেরকে পড়ে যেতে হবে। সো সেই 3টা চ্যাপ্টার আসলে কি কি হতে পারে, এখান থেকে তোমরা চাইলে অধ্যায় 4টা বাদ দিতে পারো বা 2, 3, 13 অবশ্যই পড়ে যাবে। দেখো 4টা অধ্যায় পড়াটাই এক ধরনের ফাঁকিবাজি সাজেশন, তার মধ্যে যদি তুমি ফাঁকিবাজি খুঁজো তার জন্য আমি তোমাকে এটা ইজি করে দিলাম। 7, 8 অলরেডি জ্যামিতির জন্য ফাঁকিবাজি সাজেশনস, আরো ফাঁকিবাজি চাইলে ভাই অধ্যায় 8টা পড়ে যায়। অধ্যায় 8-এর ক্লাস আমাদের দেওয়া আছে, ভাইয়া ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। এখন দেখো যেটার ব্যাখ্যা আমি দিলাম যে 9, 10 এখানে প্রশ্ন রিপিট হওয়ার সম্ভাবনা আসলে অনেক বেশি, সরি রিপিট না, মিক্সড হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
ধরো অধ্যায় 9 বা 16 যে কোনো একটা চ্যাপ্টার থেকে পুরোপুরি একটা সিকিউ তৈরি হবে। এখন আরেকটা প্রশ্ন তৈরি হবে তোমার 9 আর 16 মিক্সড হয়ে, এটাও হইতে পারে, অথবা দুইটা প্রশ্ন হইতে পারে 9 আর 16 অথবা 10 আর 16 মিক্সড হয়, সরি 9 আর 10 মিক্সড হইতে পারে, 9 16 নর্মালি মিক্সড হয় না, কিন্তু 10 16 বাই মিক্সড হয়। সো তোমার যদি ইন্ডিভিজুয়ালি 9 থেকে একটা প্রশ্ন কমন পড়ে যায়, 16 থেকে একটা প্রশ্ন কমন পড়ে যায়, সেক্ষেত্রে তুমি বেঁচে গেছো, কিন্তু অধ্যায় 10 থেকে কিন্তু ইন্ডিভিজুয়াল প্রশ্ন খুব একটা ক্রিয়েট হয় না। তাই পড়লে পরিমিতিটা অবশ্যই পড়বা এবং অধ্যায় 9টা পড়বা, পড়লে 9 আর 16 পড়বা, কিন্তু 10 আর 9 বা 10 16 পড়ে ঈদ মোবারক সেলিব্রেট করবা না, এটা রিস্কি। সো এই কথাগুলো কয়জন তোমাদেরকে বলে আমি জানি না, আমি চেষ্টা করি তোমাদেরকে ওই প্রিসাইজ সাজেশন দেওয়ার। আমি আবার এটা একটু বলে দিই, এটা গুরুত্বপূর্ণ। তুমি 9 এবং 10 পড়বা না এবং 10 এবং 16 পড়ে নিশ্চিন্তে থাকবা না, রাদার তুমি 9 আর 16 পড়ে তুলনামূলকভাবে বেশি নিশ্চিন্ত থাকতে পারো, কারণ এখান থেকে দুইটা অধ্যায় থেকে আলাদা আলাদা গোটা সিকিউ তৈরি হয়, কিন্তু অধ্যায় 10 থেকে যে গোটা সিকিউ তৈরি হয় না বিষয়টা তা না, তৈরি করা যায় কিন্তু ওই দুই চ্যাপ্টারের তুলনায় অনেক কম। এই জন্য আমি বলতেছি যে এখান থেকে আসলে তোমাদের এই তিনটা চ্যাপ্টারই আসলে পড়া উচিত, এবং তিনটা চ্যাপ্টার তোমার সবগুলো ম্যাথ করার দরকার নেই। তোমার তিনটা চ্যাপ্টার সব ম্যাথ চিন্তা করলে তোমার কাছে অনেক মনে হয়, বাট তুমি যদি আমাদের দাগানো টেস্ট পেপার পড়ো বা আজকে যে আমি চ্যাপ্টার ওয়াইজ সাজেশন দিব ওইটা যদি খেয়াল করো দেখবে যে আসলে খুব বেশি কিছু কঠিন না, হয়তো 16টা একটু অনেকগুলো ম্যাথ করা লাগবে, কিন্তু 9 থেকে হাতে গোনা 8টা 10টা অঙ্ক, 10 থেকে হয়তো 5টা অঙ্ক, 15টা অঙ্ক করলে তোমার অধ্যায় 9 10 শেষ। সো এটা খুব বেশি কঠিন কিছু না, এটা তখনই কঠিন মনে হয় যখন তোমার আসলে কোনো ক্ল্যারিফিকেশন থাকে না, তোমার যিনি তোমাকে পড়ান বা যে টিচার তোমাকে সাজেশন দেন উনি নিজেই পরিষ্কার ধারণা থাকে না, ঠিক আছে, উনি কোশ্চেন অ্যানালাইসিস করেন না। তো আমি যেইভাবে তোমাকে বলেছি এটা যদি ফলো করো ভাই তুমি নিশ্চিন্তে থাকতে পারো। তো দেখো টেলিগ্রামে জয়েন করবা যদি তোমরা এই সাজেশনস পিডিএফটা পেতে চাও, আজকে আমি যেটা দিব, তাহলে যদি এই ভিডিওতে 5K views হয় তাহলে ভাইয়া জেনারেল ম্যাথের সাজেশনস মানে এই পিডিএফটা দিয়ে দিব, আর দাগানো পিডিএফ দিয়ে দিব হচ্ছে কি 800 মেম্বার হইলে। এখানে একটা ছোট্ট কারেকশন আছে, বলেছিলাম 700 মেম্বার হইলে বাংলা সেকেন্ড পার্ট রাইটিং পার্টটা দিব, এটা আমরা 800 মেম্বার হইলে দিব, আর 700-র জন্য ভাইয়া অলরেডি কেমিস্ট্রিটা দিয়ে দিব, ঠিক আছে। অর্থাৎ এই দুইটা অল্টার হয়ে যাবে, গিফটটা অল্টার হয়ে যাবে, বাট আমি কথা রাখবো, ঠিক আছে, যেহেতু কথা দিয়েছি আমি কথা রাখবো। আর 800 মেম্বার হলে, আর 700 মেম্বার হওয়ার কারণে কোর্সে ডিসকাউন্ট আছে, এটা একটু পরে বলছি কোন কোর্সে আমরা ডিসকাউন্ট দিব। আর তোমাদের যাদের পড়তে বসলে বিভিন্ন ঝামেলা হয় যে ভাই আমরা হচ্ছে গিয়ে পড়তে বসলে অনেক কিছু বুঝি না, আটকে যাই, তখন দেখা যায় ডাউটটা সলভ না করার কারণে পড়েও কনফিডেন্স পাই না, অথবা হচ্ছে গিয়ে পড়ার আগ্রহ কমে যায়। তো এটার জন্য আমাদের ডাউট সলভিং কোর্স, তুমি দেখা যায় তোমার কাছে সলিউশন আছে বা তুমি কোনো অনলাইন কোর্সের পড়াটা বুঝো নাই, তুমি ওই ক্লাসের স্ক্রিনশট নিয়ে আসো বা ওই পড়াটা তুলে নিয়ে আসো, বা যে সলিউশনের লাইনটা বুঝতেছো না সেটা আমাদেরকে দাও, আমরা কয়েকজন টিচার আছে, তোমাদের কিছু সিনিয়র ভাইয়াপুরা আছে, আমি সহ আমরা সবাই মিলে ডাউট সলভটা করে দিব। এটা মাত্র 550 টাকা সব সাবজেক্টের। আমি আবার একটু বলতে পারবো, এবং এটার আইডিয়া আমাদেরকে কিন্তু আমাদের গার্ডিয়ান এবং স্টুডেন্টরাই দিয়েছে যে ভাই আমাদের এই এই প্রবলেমটা হয়। তখন আমি একটা পোল ক্রিয়েট করি এবং সেই পোলে সবচেয়ে বেশি ভোট পড়েছিল ডাউট সলভিং, সবচেয়ে বেশি বলতে প্রায় 90% ভোট পড়েছিল এই কোর্সের পক্ষে। তুমি মেসেঞ্জার গ্রুপে যুক্ত থাকবে, ফেসবুক গ্রুপে যুক্ত থাকবে এবং এইখানেই মূলত, বা তুমি চাইলে ইন্ডিভিজুয়ালি ইনবক্সে টিচারদের সাথে যোগাযোগ করতে পারবে যে ভাই আমি হচ্ছে এই সাবজেক্টের এই পড়াটা বুঝিনি বা এই সলিউশনটা বুঝতেছি না, ব্যাখ্যাটা বুঝতেছি না, আমাকে বুঝিয়ে দেন। তখন তোমাকে হয়তো বা জুম লাইভ মিটিং এ বোঝানো হবে, বা টিচার নিজে বোঝানোর সময় ভিডিও করে তোমাকে পাঠাবে, বা ভয়েস মেসেজে, যেভাবে তোমাকে বোঝানো যায়। ওকে, একজনের বোঝানোতে তুমি সন্তুষ্ট না হলে তুমি আরেকজন টিচারের কাছে হচ্ছে গিয়ে সুইচ করতে পারবে। এছাড়া আমাদের ম্যাথের উপরে আলাদা একটা কোর্স আছে, ম্যাথ মিশন 90, ডেমো ক্লাস ডেসক্রিপশনে দেওয়া থাকবে, করে ভালো লাগলে এরপরে এনরোল করো। কিন্তু এখানে টাইপ ওয়াইজ সিকিউ এমসিকিউ করাবো তোমাকে, একটা ক্লাসই একটা চ্যাপ্টারের জন্য যথেষ্ট, এবং ক্লাসগুলোর ডিউরেশন যথেষ্ট বড়, 2.5 ঘন্টা। পরিমিতির উপর ক্লাস আছে 3.5 ঘন্টার, ত্রিকোণমিতির উপরে 2.5 ঘন্টার। এই 2.5 ঘন্টা ক্লাস তোমার অধ্যায় 9 শেষ করার জন্য যথেষ্ট। এই 3.5 ঘন্টার ক্লাস তোমার পরিমিতি শেষ করার জন্য যথেষ্ট। ওই এমসিকিউ ক্লাসটা করবা, সিকিউ ক্লাসটা করবা, এই দুইটা ক্লাস করার পরে তোমার কাজ হচ্ছে শুধু নিজে প্র্যাকটিস করা, আর কোনো কিছু না, that's it. তারপরে দেখো আমাদের sciencebakery.net এই লিঙ্কে তুমি পেয়ে যাবো। আর যদি মেন্টরশিপ বা এমসিকিউ কোর্সের সাথে কিনো সেক্ষেত্রে তুমি 500 টাকা ছাড় পাবা, can you imagine? So এই হচ্ছে। আর join our Telegram channel for suggestions PDF. তো আমরা চ্যাপ্টার 1 থেকে কি কি প্রশ্ন আসে সেটা একটু জেনে নিই। চ্যাপ্টার 1 থেকে ভাই অলরেডি বলেছি একটা প্রশ্নই আসে, সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। √3 একটা অমূলদ সংখ্যা, √5 একটা অমূলদ সংখ্যা, √7 একটা অমূলদ সংখ্যা। এটা অবশ্যই করে যাবে যদি প্রশ্ন মিক্সড হয়, যাতে 4 নাম্বার তোমার ছাড়া না লাগে। চ্যাপ্টার 2 থেকে সেট পদ্ধতিতে প্রকাশ করো, তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, এটা হচ্ছে গিয়ে ক নাম্বারে আসে। এছাড়া অন্যান্য কিছু আসে। এই প্রশ্নগুলো মূলত আমার ক নাম্বারের জন্য বেশি আসে, এক্স মৌলিক সংখ্যা, তালিকা পদ্ধতি, সেট পদ্ধতি। তো এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট আমার ক, অর্থাৎ জ্ঞানমূলকের জন্য হচ্ছে কি ইম্পর্টেন্ট 2 নাম্বারের জন্য, ঠিক আছে। আমি মূলত বলেছি এই পিডিএফটাই আমি তোমাদেরকে, যদি এই ভিডিওতে 5000 ভিউজ হয় তাহলে এই পিডিএফটা তোমাদেরকে হচ্ছে আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, যাতে এটা, কারণ আদারওয়াইজ এই ভিডিওটা একটু বড় হবে। এই ভিডিওটা এই জন্যই বড় হবে কারণ প্রত্যেকটা চ্যাপ্টারের কোন কোন ম্যাথগুলো ইম্পর্টেন্ট সেটা বলে দিব। এগুলো নর্মালি 4 নাম্বারে আসে। তো ভাইয়া এখানে যে কয়টা ম্যাথ দাগিয়েছি অধ্যায় 2, মানে 2, 4, 5, এই তিনটা হচ্ছে এখানে ইম্পর্টেন্ট সেটের প্রমাণ। তারপরে সেটের মান, এটা হচ্ছে কি আমাদের 2.2 থেকে আসে এগুলো। সো এইখানে আমাদের 2 নাম্বারটা, 5 নাম্বারটা, 6 নাম্বারটা এবং 9 নাম্বারটা হচ্ছে কি ইম্পর্টেন্ট। তারপরে যে সেম, ওগুলো সেম টাইপের অঙ্ক, জাস্ট প্রমাণটা ডিফারেন্ট। যত তুমি ডেপথে যাচ্ছ এগুলো একটু ডিফিকাল্ট হচ্ছে। দেখো এই এম কিউব আর হচ্ছে কি এটা, এগুলো মোটামুটি সেম টাইপেরই ম্যাথ। তোমার এখান থেকে 3-4টা ম্যাথ করলেই হয়েছে। তোমার যে এখান থেকেও সবকিছু করতে হবে, মানে এই সাজেশনস আমি যেগুলো ইম্পর্টেন্ট বলেছি এগুলাই সবকিছু করতে হবে এমনটাও না, এর মধ্যেও তুমি শর্ট করে নিতে পারো। তোমার সিমিলার টাইপের ম্যাথ তো বারবার করার প্রয়োজন নেই, তুমি যদি বুঝে করতে পারো সেটা তোমার বারবার করার প্রয়োজন নেই। তারপর দেখো অন্বয় ফাংশন, এগুলো একটু কম আসে, কিন্তু আসে না যে তা না, কম্পারেটিভলি কম আসে।
সো এগুলোর মধ্যে আমার ইম্পর্টেন্ট হচ্ছে এটাও 2.2 এর এই অঙ্কগুলা, ডোমেন রেঞ্জ নির্ণয় করা। আমি প্রিটি শিওর তোমরা ডোমেন রেঞ্জ নির্ণয় করতে পারো। ক্রমজোড় এবং অন্যান্য এই প্রশ্নটা আসে, তুলনামূলকভাবে এটা একটু বেশি আসে। তবে অধ্যায় 2 থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমি তোমাকে বলে দিচ্ছি, ওই সেট গঠন তালিকা পদ্ধতি এবং সেট গঠন পদ্ধতি, এটা ক নাম্বারে মোটামুটি শিওর ধরে নাও। অথবা এই যে এই টাইপের অঙ্কগুলো এফ অফ এক্স এর, এগুলো হচ্ছে গিয়ে আসে, এটা 2 নাম্বারও আসে, ডিপেন্ড করে হয়তো ছোট ম্যাথগুলো দিবে, তবে এটা 4 নাম্বারের জন্য ইম্পর্টেন্ট। এই দুইটা টাইপ গেল। 3 নাম্বার টাইম হচ্ছে মানে টাইপ হচ্ছে গিয়ে আমার মান নির্ণয়ের পাশাপাশি সেটের প্রমাণ, এই যে প্রমাণগুলো, কিন্তু প্রমাণগুলো একটু লেস ইম্পর্টেন্ট, তোমাকে এই বয়সে প্রমাণ দিবে না। তো প্রমাণ তিনটা টাইপ বললাম। 4 নাম্বার টাইপটা হচ্ছে আমাদের এই যে অন্বয় ফাংশন, অর্থাৎ ডোমেন রেঞ্জ নির্ণয়, এটা ইম্পর্টেন্ট। তারপরে ক্রমজোড় এবং অন্যান্য, স্পেশালি শক্তি সেট যেটা পি অফ এ, এটা ভাই মোস্ট ইম্পর্টেন্ট। মানে সেট থেকে প্রশ্ন আসছে মানে এই টপিকটা আসবে, সেট থেকে প্রশ্ন আসছে মানে যদি অন্য সব সাবজেক্টের সাথে মিক্সড হয়ে আসে এই শক্তি সেট আসবে, পি অফ এ আসবে, পাওয়ার সেটটা আসবেই, সেটা তোমাকে পড়তে হবে। সো এখানে 9 10 তোমরা অবশ্যই অবশ্যই করে যাবে। তারপরে দেখো আমরা যদি চ্যাপ্টার 3 দেখি, এখান থেকে চ্যাপ্টার 3-এ উৎপাদক অনেক বেশি আসে এবং তোমরা ক নাম্বার প্রশ্নটাই পারো না। সো এই জন্য তোমরা এই উৎপাদকগুলো যদি প্র্যাকটিস করে যাও, এখান থেকে হুবহু কমন পাওয়ার সম্ভাবনা তোমার 90%। তারপরে দেখো মান, আর অধ্যায় 3-এ অনেক প্রবলেম থাকে, ওই যে বলেছি না কিছু কমন প্রবলেম নিয়ে কথা বলবো। অধ্যায় 3 যাদের কনসেপ্টে ঘাটতি থাকে, যারা অঙ্কগুলো মুখস্থর মতো করে পড়ো, সূত্র বুঝো না, সূত্রের অ্যাপ্লিকেশন করতে পারো না, তাদের জন্য ভাই অবস্থা খারাপ হয়ে যাবে। অধ্যায় 3 পড়েও পারবা না, যতই পড়ো পড়েও পারবা না। কেন? তোমার তো গোড়াতেই সমস্যা, তোমার তো ফাউন্ডেশনেই সমস্যা। তুমি অঙ্কগুলো হয়তো x to the power 5 এর ঝামেলা কোন জায়গায় করবে ভাইয়া সেটা একটু বলে দিই। এই x to the power 5 1 minus x to the power 5 এটার মানেই তোমার কাছে জানতে চাবে। তারপরে এই ধরো যে x to the power 5 plus 1 by x to the power 5, এখানে b to the power 5 plus 1 by b to the power 5, প্রশ্ন এটাই, চেঞ্জ আসবে কোন জায়গায়? কঠিন কেন হয় জানো? এই যে তোমাকে যে মানটা দেওয়া থাকে না, যে একটা ইকুয়েশন দেওয়া থাকে না, এই ইকুয়েশনগুলো চেঞ্জ হয়ে যায়। যে x to the power 4 minus x square plus 1 is equal 0 হলে এইটা প্রমাণ করো। ওই প্রমাণ কি করতে হবে, প্রশ্নটা সেম, কিন্তু তোমাকে যে ডাটাটা দেওয়া থাকে সেটা পাল্টায় যায়। তো কেউ হিজাব পরে আসে, কেউ বোরকা পরে আসে, কেউ মেকআপ করে আসে, কেউ ওয়েস্টার্ন পরে আসে, কেউ পাঞ্জাবি পরে আসে, কেউ সেন্টু গেঞ্জি পরে চলে আসে। এই জন্য তুমি চিনতে পারো না যে মানুষটা আসলে কে। ওই একটা লাইন এক্সট্রা করতে হয়, দুইটা লাইন এক্সট্রা করতে হয়, এই জিনিসটাই পোলাপাইন বুঝে না। ওই এই জায়গাতে ও বুঝেও না যে এটা ওর পাড়া অঙ্ক, ও পাড়া অঙ্ক বাসায় করে গেছে, ওর টিচার পড়াইছে, ওই পাড়া অঙ্ক আসলেও পারে না, কারণ ওই একটা লাইনের প্যাচ ও ভাঙতে পারে না। এই জন্য চ্যাপ্টার 3টা কঠিন মনে হয়, আদারওয়াইজ কিছুই না ভাই। তুমি যা পড়ে গিয়েছো তাই এসেছে। তোমরা যা সাফার করতেছো কম বেশি ভাইয়াও সাফার করছি, বাট ভাইয়া প্র্যাকটিস বেশি করেছিলাম, ভাইয়া 9 সিলেবাস শেষ হওয়া ছিল মোটামুটি, পুরাটা ক্লাস 10ই আমার রিভিশনের উপরে ছিল, যার কারণে আমার খুব বেশি প্রবলেম হয়নি। চিপা চাপা থেকে এখানে তো মোটামুটি 5টা অধ্যায়, 3.54 অত ইম্পর্টেন্ট না। ভাগশেষ উপপাদ্য ক নাম্বারের জন্য আসে।
ওকে, সো আশা করি এই জিনিসগুলো তোমরা হচ্ছে পিডিএফটা পেয়ে যাবে। মান নির্ণয়, এটা হচ্ছে অধ্যায় 4। তো সূচকে এই এক্স এর মান নির্ণয় এগুলো তোমরা পারবা, পাওয়ারের এই জিনিসগুলো এগুলো হচ্ছে ক নাম্বারের জন্য, ঠিক আছে। এই পিডিএফ এ যা দেখতে পাচ্ছ সূচকের মান নির্ণয় এগুলো হচ্ছে ক নাম্বারের জন্য, 2 নাম্বারের জন্য। তারপরে দেখো এইখানে এই চ্যাপ্টার থেকে যদি মিক্সড হয়ে প্রশ্ন আসে তাহলে এই দুইটা প্রশ্ন, লাস্টের যে তিনটা প্রশ্ন 4 5 6, এই যে ভাই এটার কথা বলছি, এইটা এইটা এইটা, এই জিনিসগুলো হচ্ছে গিয়ে তোমার আসতে পারে যদি অন্য চ্যাপ্টারের সাথে মিক্সড হয়ে আসে। এই অঙ্কগুলো তুলনামূলকভাবে একটু কম আসে, আসে না যে তা না, তুলনামূলকভাবে কম আসে, কিন্তু এই অঙ্কগুলো বেশি আসে। এগুলো ঘ নাম্বারের জন্য ইম্পর্টেন্ট এবং অন্য চ্যাপ্টারের সাথে মিক্সড হয়ে আসলেও এগুলো আসার সম্ভাবনা থাকে। আমি চেষ্টা করব প্রত্যেকটা চ্যাপ্টারের অঙ্ক যদি মিক্সড হয়ে আসে, কোনগুলো মিক্সড হয়ে আসে, কিভাবে মিক্সড হয়ে আসে সেটাও বলে দেওয়ার জন্য। সো এটা হচ্ছে অধ্যায় 11-র। আমাদের অধ্যায় 11 থেকে দেখো ভাইয়া বলে দিই, এই যে 5 নাম্বার 4 5 6 7 দেখতেছো না, এই টাইপের অঙ্কগুলো করে রাখবা, মোটামুটি এগুলোই সবচেয়ে বেশি আসে। আমি এখানে যেই 7টা অঙ্ক দাগিয়েছি 7টাই ইম্পর্টেন্ট, এই জন্যই এটা স্লাইডে আছে। যেগুলো গোল দিয়েছি সেগুলো আরো বেশি ইম্পর্টেন্ট। তোমাকে আমি আরো ফাঁকিবাজি টেকনিক শিখিয়ে দিচ্ছি। যদি তুমি রিস্ক অ্যাভয়েড করতে চাও অধ্যায় 11 থেকে এই 4টা অঙ্ক অবশ্যই করে যাবে, ঠিক আছে? এই 4টা অঙ্ক অবশ্যই করে যাবে, 4 5 তারপরে 6 এবং 7। তারপরে অধ্যায় 11-র ক্ষেত্রফলের অঙ্কগুলো আছে না, যে ক্ষেত্রফল যদি এক বাহুর দৈর্ঘ্য যদি 10% বাড়াই তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত পার্সেন্ট বাড়বে বা কতটুকু বৃদ্ধি পাবে, ওই টাইপের একটা দুটো অঙ্ক করে যাওয়া। বর্গক্ষেত্রের আসলে ওগুলাই আসে, মিক্সড হয়ে আসে। অধ্যায় 11 থেকে খুব বেশি ইন্ডিভিজুয়াল প্রশ্ন ক্রিয়েট হয় না, এটা মিক্সড হয়ে আসে। আসলেই যে এই 4টা আসে, নাহলে ওই যে আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি এত বাড়াও ক্ষেত্রফল কত বাড়বে, এটার সাথে মিক্সড হয়ে আসে। এবার আসো অধ্যায় 13। অধ্যায় 13 মোটা দাগে 13.2 এই যে মান নির্ণয়ের এই অঙ্কগুলো, এগুলো ভাই মাস্ট আসে। এখানে একটা প্যাচ আছে, তুমি এখানে দেখবা মানে একটা লাইন আমি কোনো একটা সাজেশনসে বলেছিলাম যে তুমি যদি এটা না করো তাহলে স্যাররা 1 নাম্বার কেটে দিতে পারে। আর এর মান বের করতে গেলে আমরা একটা পেন খাই, দেখবে অনেক বড় একটা ইকুয়েশন ওরা সলভ করে, করতে থাকে করতে থাকে, এক্সট্রা বাইরে থেকে একটা মান উপরে নিচে গুণ দেয়। ওই যে 3.2 এর অঙ্কের মতো, যে ধরো √3 + 1 আছে, ওরা √3 - 1 দিয়ে গুণ দেয় উপরে নিচে। এই সেম কাজটা ওরা এইখানেও করে, কিন্তু তোমরা কি করো জানো, ওই মানটা ওইভাবে রেখে দাও, নাহলে ভগ্নাংশে মানে দশমিকে বের করো, দশমিকে বের করা যাবে না। এখানে টিচার চাইলে তোমার 1 নাম্বার কেটে দিতে পারে এবং ওই 1 নাম্বার কেটে দেওয়ার সম্ভাবনাই 90%। সো তুমি এটা যখন টেস্ট পেপার থেকে করবা একটু বুঝে সলভ করার চেষ্টা করবা বা মানে মুখস্থ করার মতো বুঝে নিবা। এখান থেকে ভাইয়া স্পেশালি এই অঙ্কগুলোকে হাইলাইট করতেছি মান নির্ণয়ের এগুলো। আর এই যে 10 আর 11 এই দুটো অঙ্ক করতে পারলে লাইফ জিঙ্গালালা। 13 থেকে যদি ইন্ডিভিজুয়াল প্রশ্ন হয় খ নাম্বারে থাকবে এটা, ঘ নাম্বারে থাকবে এটা, এটা ফর শিওর। আর এই স্লাইডে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো আসবে ক নাম্বারে।
একদম ইন্ডিভিজুয়াল প্রশ্ন আসলে এভাবেই আসবে। এবার যদি ভাইয়া মিক্সড হয়ে আসে তাহলে কিভাবে আসবে? আর আমি তো তোমাকে বলেছি যে মিক্সড হয়ে আসলে কিভাবে প্রশ্ন আসবে প্রতিটা চ্যাপ্টারের জন্য, আমি সেটাও বলে দিয়েছি, মানে বলে দিচ্ছি। তাহলে দেখো এই যে মান নির্ণয় আর এই যে সমষ্টির যে এন এর মান নির্ণয় করো সমষ্টি এত হলে, এই দুইটাই মিক্সড হয়ে আসে, হয় ঘতে নইলে খতে ঢুকিয়ে দিবে অন্য যে কোনো চ্যাপ্টারের সাথে। অধ্যায় 11-র সাথেও করতে পারে, অধ্যায় 3-এর সাথে নর্মালি করবে না, 4-এর সাথে করতে পারে। তো এই অঙ্কগুলো আসে এবং এগুলো আমাদের ক খ দুইটার জন্য ইম্পর্টেন্ট, এগুলো একটু কাহিনী করে বের করা লাগে। এবং এই জায়গাতে আর এর ওই প্যাচটা তুমি হচ্ছে গিয়ে খাবা। সো এখানে তিনটা অঙ্ক মোটা দাগে দাগানো আছে, এই তিনটা অঙ্ক করার চেষ্টা করবে। আবার একটু রিমাইন্ডার দিচ্ছি, এই ভিডিওতে যদি 5K views হয় তাহলে এই সাজেশনস পিডিএফটা ভাইয়া টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। আর টেলিগ্রাম চ্যানেলে যদি 800 মেম্বার হয় তাহলে ভাইয়া বাংলা দ্বিতীয় পত্র রাইটিং পার্টের সাজেশনস এবং জেনারেল ম্যাথের দাগানো টেস্ট পেপারটা তোমাদেরকে দিয়ে দিব। দাগানো টেস্ট পেপার দিলে লাভ কি? দাগানো টেস্ট পেপার দিলে লাভ হচ্ছে তোমার চারটা উপকার আছে দাগানো টেস্ট পেপার করলে। ধরো তোমার জেনারেল ম্যাথে 17টা চ্যাপ্টার আছে, এখন এই 17টা চ্যাপ্টার ধরলাম যে আমি 100 করে 100 কম 1500 প্রশ্ন আছে টেস্ট পেপারে। এখন তুমি কি এই 1400-1500 অঙ্ক করতে পারবে? না। এখন তুমি যে শুধু বোর্ড প্রশ্ন করেই রিল্যাক্স করার মতো পাবলিক তা না, বোর্ড প্রশ্ন সলভ করেই তুমি রিল্যাক্স করতে পারবা না, এটা ডিপেন্ড করে তোমার মাইন্ডসেট কি। তুমি যদি কোনো মতে পাশ করা পাবলিক হও, হ্যাঁ তুমি বোর্ড প্রশ্ন করতে পারো, শুধু বোর্ড প্রশ্ন করে তুমি হচ্ছে গিয়ে পার পেয়ে যেতে পারো। কিন্তু তুমি যদি টপ করতে চাও, বোর্ড প্রশ্ন তোমার হচ্ছে গিয়ে তুমি টেস্ট পেপারের 4 ভাগের 1 ভাগ সলভ করেছো, 4 ভাগের 2 ভাগ সলভ করেছো, বাকি 2 ভাগ তুমি ডিনাই করেছো। তুমি টপ রেজাল্ট করতে চাও, কিন্তু তুমি প্রিপারেশন নেওয়ার সময় প্রিপারেশন নিয়েছো অর্ধেক, অ্যান্ড you R expecting যে তুমি টপ রেজাল্ট করবা, এত সোজা না। সো শুধুমাত্র বোর্ড প্রশ্ন তোমাদের জন্য এনাফ না, যারা তোমরা টপ রেজাল্ট করতে চাও, 1200 প্লাস পেতে চাও, এই দাগানো টেস্ট পেপারটা তোমাকে চার ভাবে উপকার করবে। এক, তোমার সময় বাঁচিয়ে দিবে, তোমাকে ক্ল্যারিফিকেশনস দিবে, এই যে আমি এখানে লিখেছি, এই বাঁচানো সময় দিয়ে তুমি বারবার প্র্যাকটিস করতে পারবে। এবং এই তিনটা কাজ তোমাকে কনফিডেন্স দিবে, তোমার পরিষ্কার ধারণা থাকবে যে আমার কতটুকু পড়তে হবে। আমি যেহেতু দাগিয়ে দিয়েছি, আর আমি অলওয়েজ একটা কথা বলি, আমি টেস্ট পেপার দুইটা জিনিস মাথায় রেখে দাগাই, সব টাইপের প্রশ্ন কভার করি, ইম্পর্টেন্টগুলো কভার করি। এবং আমাদের স্টুডেন্টের এটা রিভিউ আছে, আমি তোমাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। তো এই দুইটা জিনিস মাথায় রেখে আমি টেস্ট পেপার দাগাই। এটা করলে যেটা হয়, তোমার ওই 1400-1500 প্রশ্ন সলভ করা লাগবে না, তোমার হয়তো 200-300 প্রশ্ন সলভ করা লাগবে। তুমি চিন্তা করো, যেই টাইমে ধরো তুমি 1400-1500 করবা না, কিছু কিছু বাদ দিয়ে তুমি 800 প্রশ্ন করবা, সেটাকেও আমি অর্ধেক করে বা 3 ভাগের 1 ভাগ নিয়ে এসেছি। তার মানে কি, তুমি যেই টাইমে একবার টেস্ট পেপার সলভ করতে, ওই টাইমে তুমি তিনবার ইফেক্টিভলি টেস্ট পেপার সলভ করতে পারবে। এই জায়গাটাতে তোমার টাইম বাঁচবে, এই বাঁচানো সময় দিয়ে মানে কম সময়ে তুমি টেস্ট পেপারটা বারবার রিভিশন দিতে পারবা, বারবার সলভ করতে পারবা। এবং এই জিনিসটা তোমাকে ক্ল্যারিফিকেশন দিবে আসলে কতটুকু পড়া হলে বা কতটুকু প্র্যাকটিস করলে আমার পড়া হয়েছে।
সো এই জিনিসটাই দিন শেষে তোমাকে কনফিডেন্ট দিবে। And a confident guy is much better than a talented confused guy. কারণ ও কনফিউজড হইলেও, মানে ও ট্যালেন্টেড হইলেও কনফিউজ থাকার কারণে ও আসলে প্রপারলি ডিসিশন মেক করতে পারবে না। তোমাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়নি, আমরা একটা গুগল ফর্ম দিয়েছি টেলিগ্রাম চ্যানেলে, আমাদের ইউটিউব কমিউনিটিতে এবং ফেসবুক পেজে। সেখানে যে গুগল ফর্মটা দিয়েছি কাইন্ডলি ওটা ফিল আপ করবে। ওইখানে তোমরা কোন সাবজেক্টে কি কি প্রবলেম ফেস করো সেগুলো ভাইয়াকে জানাবে। এখন ধরো আমি বাংলা প্রথম পত্রের একটা ভিডিও বানালাম, সেখানে তোমার প্রবলেমটা আসলে বাদ পড়ে গেল, অন্যরা সলিউশনটা পেয়ে গেল, সেক্ষেত্রে দেখা যায় ভাইয়া তো আর আলাদা ভিডিও বানাবো না। তো এটা যাতে না হয়, তোমাদের কোনো সমস্যা বা কোনো ডাউট যাতে না থাকে, সেই জন্য তোমরা ওই গুগল ফর্মটা ফিল আপ করবে, কোন সাবজেক্টে কি কি প্রবলেম হয় সেটা ওখানে লিখে দিবে, যাতে এই ইনফরমেশনগুলো ভাইয়ার কাছে থাকে এবং এই ইনফরমেশনগুলো নিয়ে ভাইয়া সবার জন্য ইফেক্টিভ ভিডিও বানাতে পারি। দিন শেষে সেটা তোমাদের সবার জন্যই বেনিফিশিয়াল হবে। আমি হেল্প করার জন্য তোমাদেরকে বা গাইডলাইন দেওয়ার জন্য ভিডিও বানাতে চাই, কিন্তু আমি চাচ্ছি যত বেশি স্টুডেন্টকে আসলে বেনিফিটেড করা যায়, যত বেশি স্টুডেন্ট আসলে এখান থেকে সুবিধাটা নিতে পারে, উপকার পেতে পারে, তার জন্য। এখন তোমাদের একটা কমপ্লেন থাকে, ভাইয়া 1000 টাকা দিয়ে আসলে মেন্টরশিপ আসতে পারবো না। এই জেনারেল গাইডলাইন নেওয়া আর নিজের জন্য কোনটা উপকারী সেটা নেওয়া, দুটোর মধ্যে পার্থক্য আছে। আবার তোমাদের অনেকে কমপ্লেন থাকে, ভাই 1000 টাকা দিয়ে মেন্টরশিপ কিনবো, যারা মেন্টরশিপ কিনেছে তারা আসলে কি বলছে চলো আমরা দেখে আসি। দেখো এখানে আমি একটা পোল ক্রিয়েট করেছিলাম যে সেপ্টেম্বরের আগে যারা মেন্টরশিপ এনরোল করেছো তাদের মধ্যে মেন্টরশিপের প্রাইস কত হওয়া উচিত। সো তারা অনেকেই 10 জন বলেছে 1000 টাকার বেশি, ভোট সবাই দেয়নি আসলে, 3 ভাগের 1 ভাগ ভোট দিয়েছে। এখানে 27 জন বলছে 1000 টাকাই ঠিক আছে, ওরা কিনে বলতেছে যে 1000 টাকাই ঠিক আছে, সেখানে তুমি বলতেছো ভাই দাম বেশি হয়ে যায়। এর মধ্যে 10 জন এমনও আছে যে তারা মনে করছে যে 1000 টাকার বেশি ভ্যালু তারা পাচ্ছে। আবার এখানে একজন 500 থেকে 800 বলেছে, আমি চাইলে এটা হাইড করতে পারতাম, যেখানে 5 জন বলেছে 500 থেকে কম হওয়া উচিত, ঠিক আছে। এবং এরা কার আমি জানি, কারণ আমি এটা একটা গাইডলাইন ভিডিওতে বলেছি, মানে লাইভে, যে মেন্টরশিপে এসেও সবাই ইফেক্টিভ মানে গাইডলাইন পাবে না, মেন্টরশিপে এসেও সবাই মেন্টরশিপের সার্ভিসটা পাবে না। কেন জানো? ও প্রপারলি আমার সাথে কমিউনিকেট করতে পারে নাই, আমাদের সবগুলো সার্ভিসে ও অ্যাটেন্ড করে নাই। এখন তুমি নিজেই খাবার খেতে চাও না, আমি কিভাবে তোমাকে খাবার তুলে দিব? এটা তোমার ইচ্ছা। সো 500-র কম যারা বলেছে তাদের প্রবলেমটা এরকম হইতে পারে, বা ওদের অন্য কোনো কমপ্লেন থাকতে পারে, আমি ঠিক জানি না, তারা সেটাও আমাকে জানায়নি। সো আমি চাইলে এটা তোমাদের কাছ থেকে হাইড করতে পারতাম, বাট আমি হাইড করিনি, আমি একদম জেনুইন পোলটাই তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো মাত্র 5 জন বলছে যে 500 কম হওয়া উচিত, বাকি সবাই কিন্তু 500-র কথাই বলছে। আর এখানে 80% 90% স্টুডেন্ট বলছে যে ভাই 1000 টাকাই ঠিক আছে বা তার বেশি হওয়া উচিত। সো যারা কিনেছে এটা তাদের রিভিউ, বাকি ডিসিশন তোমার। এইবার দেখো আমরা জ্যামিতি অংশটা দেখবো। জ্যামিতি অংশটা এখানে অনুশীলনী থেকে অনেক জ্যামিতি আসে, তুমি শুধুমাত্র বইয়ের উপপাদ্য পড়ে সম্পাদ্য পড়ে কমন পাবে না, এটা একদম ফর শিওর ভাই, যতই ভালো কপাল থাকুক এটা হবে না, একটা দুটো অনুশীলনী থেকে আসবে। সো ভাই এগুলো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তোমরা এগুলো এখান থেকে পড়ার চেষ্টা করবে। আমি এটাও বলে দিয়েছি যে এটা আসলে কোন বোর্ডের প্রশ্ন, দিনাজপুর বোর্ড 23, সিলেট বোর্ড 23, এগুলোও ভাই এখানে স্পেসিফিকলি দিয়েছি যাতে তোমাদের জন্য প্রবলেম না হয়। তারপরে দেখো এই যে এটা সেম, এগুলো আসবে ক নাম্বারের জন্য, নর্মালি ক নাম্বারেই আসে এগুলো। সো এটা হচ্ছে গিয়ে যে বৃত্তের ব্যাস বৃহত্তম যে, এটা ভাইয়া নিজেই প্রমাণ করে দেখিয়েছি এখানে এই জ্যামিতিগুলো। আচ্ছা এটা বই থেকেই, না বইয়ের এক্সট্রা এটা।
বইয়ের এক্সট্রা, এটা বইয়ের এক্সট্রা অনুশীলনী সম্ভবত 8.1 এর অনুশীলনীতে ছিল। সো এই যেখানে 1 2 3 7 8 11, দেখো এগুলো সবগুলোই ইম্পর্টেন্ট, বাট তার মধ্যেও ভাইয়া তোমাকে আরো স্পেসিফিক করে দিয়েছি এই গোল গোল দাগ দিয়ে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে কি তোমরা করে ফেলবে। ত্রিকোণমিতি, এই যে দেখো এই অঙ্কগুলোই, এন্ড যদি এই সাজেশনস না ফলো করতে চাও ভাইয়াই তোমাকে বলে দিচ্ছি 9.1 এর লাস্টের দুইটা উদাহরণ, দুইটা কাজ, এবং লাস্টের দিকের 5টা 6টা অঙ্ক, আর 9.2 এর লাস্টের 6টা অঙ্ক বা 7টা অঙ্ক, আর লাস্টের দুইটা সিকিউ করবা, শুরুর দিকে দুইটা সিকিউ করে ফেলবা, দুইটা সিকিউ সহ ওই যে এক্স আর ওয়াই এর মান বের করতে হয় ওই অঙ্কগুলো আসে। That's it, তোমার চ্যাপ্টার 9 শেষ। চ্যাপ্টার 10-এ কি আসে দেখো, ওই যে তোমার ঝড়ে গাছ ভেঙে গেছে, অর্ধেক দাঁড়ায় আছে অর্ধেক হচ্ছে গেছে, এই অঙ্কটা আসে। মিনারের খুঁটি ঝড়ে এমন ভাবে ভেঙে গেল, এটাই বারবার ঘুরে ফিরে রিপিট হচ্ছে ভাই, ওইটাই বারবার দাগাচ্ছি এখানে। তারপরে দেখে যে বেলুন, বেলুন দুইটা মাইল পোস্টের মধ্যবর্তী কোনো স্থানে বেলুন উঠছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা ঘুরে ফিরে অনেকবার আসে, ঠিক আছে? তো যে 3 নাম্বার দেখো, এইগুলো একটু করার চেষ্টা করবে। তুমি যদি বলো যে না ভাই তিনটা অঙ্ক দেন, আমি বলবো এই যে মাইল পোস্টের এটা করো, এই যে বেলুনের এই অঙ্কটা করো, আর হচ্ছে এখান থেকে তোমার এটা কি ভাইয়া পরে চলে গেছি, সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য নির্ণয় করে যে 4 5, ঠিক আছে, 4 5 এইটা এই দুই টাইপের গেছে, এই দুই টাইপই আসলে আসে, বাকিগুলো 2 নাম্বারের জন্য আসে, ওই যে উপরে যে ছবিটা ছিল। সো এই দুইটা অঙ্ক যদি অধ্যায় 10 থেকে করতে পারো, আমি তখন তোমাকে বলেছিলাম যে 5টা 6টা অঙ্ক করলে এনাফ। এখন দেখো সাজেশনসে আরো শর্ট সাজেশন ছিল ভাই দুইটা অঙ্ক করে যাও তাইলেই হয়েছে, ঠিক আছে? আর বেসিক আইডিয়া থাকলে এমনিতেই পারবা ত্রিকোণমিতি। এবার আসো পরিমিতিতে আমাদের জন্য কি কি আসছে। এটা হচ্ছে কি আমাদের এই যে আমরা পরিমিতিতে ঢুকলাম চ্যাপ্টার 17, এটা হচ্ছে অধ্যায় 16। এই চ্যাপ্টারগুলো এখানে লিখে দেওয়া নাই ভাইয়া, PDF দেওয়ার আগে তোমাদেরকে লিখে দিব সুন্দর করে। এবং এই সাজেশনটা খুঁজতে আমি মোটামুটি গতকালকেও খুঁজেছি, পাইনি, আজকে মোটামুটি 2 ঘন্টা ধরে এটা খুঁজে পেয়েছি। সো সম্ভবত কারণ এগুলো অনেক আগে প্রিপেয়ার করা, সো এগুলো হচ্ছে কি এখন খুঁজে পাওয়াটা ডিফিকাল্ট ছিল। একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 4 মিটার বাড়ালে এটা আসে 16.1 থেকে, এটাই ইম্পর্টেন্ট। আবার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এত হলে বাহুর দৈর্ঘ্য কত, এটা এমসিকিউ তে আসে আর সৃজনশীল ক নাম্বারের জন্য আসে। তারপরে এইখানে দেখো এটা 16.2 থেকে এগুলো ইম্পর্টেন্ট, ওই ট্রাপিজিয়াম আর সামান্তরিক এই দুইটা যদি করতে পারো মোর দেন এনাফ। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এত হলে একটা বর্গক্ষেত্র, এই দুটো অঙ্ক ইম্পর্টেন্ট, 6 1 4 এই তিনটা অঙ্ক করে যেও, আশা করি সাফার করবে না ইনশাল্লাহ। তারপরে হচ্ছে গিয়ে এগুলো তোমরা পারবা, ক্লাস 7 8 থেকে এগুলো করে আসছো। এই বর্গক্ষেত্রটি বাঁধাতে মোট কত টাকা খরচ হবে, বাট ভাই এগুলো স্টিল ইম্পর্টেন্ট, এগুলো এখনো ইম্পর্টেন্ট, 7 8 থেকে করে আসলেও ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে গিয়ে 16.3 থেকে চাকার পরিধি, ভাই 16.3 পুরোটাই ইম্পর্টেন্ট, এখানে অনেকগুলো অঙ্ক আছে প্যাচ গোছ মার্কা। আর 16.4 থেকে ওই লোহার ওজন, এই যে দেখো এই অঙ্কটাই ইম্পর্টেন্ট, এই লোহার ওজন 7.2 গ্রাম, এই অঙ্কটাই সবচেয়ে বেশি আসে। আর উদাহরণ একটা অঙ্ক আছে।
এই অঙ্ক দিয়ে এখানে এটা দেওয়া নাই, এগুলো ক নাম্বারের জন্য আসে মোটামুটি। 16.4-এর এই অঙ্কগুলো ভাই এগুলো একদম চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে দিব, আর 16.4 থেকে এই দুইটা অঙ্ক করলে এনাফ, ঠিক আছে? 1 3 5 8, এই 8টা অঙ্ক করে যাও, একই টাইপের ম্যাথ, বাট তুমি কনফিডেন্স পাবা। চারবার করা লাগবে জাস্ট because of প্র্যাকটিসের জন্য আর কনফিডেন্সের জন্য। এবার আসো পরিসংখ্যান, if you know you know. আমি পরিসংখ্যান ক্লাসটা হচ্ছে তোমাদেরকে টাইপ ওয়াইজ করিয়েছিলাম আমার ম্যাথ মিশন 90-তে। সো এই ছিল ওভারঅল আমাদের আজকের সাজেশন ক্লাস। পরিসংখ্যানে তোমাদের যে প্রাণের চাওয়া যে ভাইয়া বোর্ড প্রশ্ন করলে হবে কিনা, হ্যাঁ ভাই পরিসংখ্যানে এমন একটা চ্যাপ্টার তোমার বোর্ড প্রশ্ন করলে হবে, বাকিগুলো শুধু বোর্ড প্রশ্ন করলে হবে না, ঠিক আছে? সো আবার বলে দিচ্ছি, তোমরা যারা হচ্ছে ম্যাথ মিশন 90 কোর্সটা এনরোল করতে চাও, এটা হচ্ছে ভাইয়া তোমাদেরকে 17টা চ্যাপ্টারের জন্য 17টা এমসিকিউ ক্লাস আর ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর সিকিউ ক্লাস দেওয়া হয়েছে, মোটা দাগে যেই চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট ভাইয়া বলেছি এগুলো। আর বাকি সূত্রের নোট, দাগানো টেস্ট পেপার অবশ্যই পাবা। আর এখন তো ফ্রিতে ভাইয়া দিয়ে দিচ্ছি টেলিগ্রামে, কিন্তু নতুন যেটা তোমার টেস্ট পেপার বের হবে সেটা তো আর ফ্রিতে দিব না, সেটা পেতে হলে হয় মেন্টরশিপ আসতে হবে, নাহলে ম্যাথ মিশন 90-তে আসতে হবে। সো ম্যাথ যাদের জন্য আতঙ্ক তাদের জন্য আমার এই কোর্সটা আমি মনে করি যে তোমাদের জন্য একটা প্রশান্তি হয়ে আসতে পারে, একটা বেস্ট সলিউশন হিসেবে আসতে পারে। সো তোমরা যারা আমার ম্যাথ মিশন 90-তে এনরোল করতে চাও, ডেসক্রিপশন থেকে ডেমো ক্লাস দেখে নিয়ে নিবে। আমরা প্রায় প্রতিটা ভিডিওতেই দেখতে পাই তোমরা প্রায় 80%-এর মতো স্টুডেন্ট ভিডিও দেখো বাট চ্যানেল সাবস্ক্রাইব করো না। আমাদের এই গাইডলাইন ভিডিওগুলো এবং সাজেশনসগুলো যদি বা সাজেশনস ম্যাটেরিয়ালসগুলো যদি তোমাদের জন্য ইফেক্টিভ এবং হেল্পফুল হয়ে থাকে, তাহলে ভাইয়ার একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা আমাদের ভিডিওগুলোতে লাইক করবে, কমেন্ট করবে এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং মেক শিওর যে তুমি নিজে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো। তোমার এই একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব আমি এবং আমার টিমের জন্য মোটিভেশন হিসেবে কাজ করে। আমি আশা করছি তোমরা আমাদেরকে মোটিভেটেড করবে যাতে আমরা তোমাদের জন্য আরো ভালো ভালো ভিডিও বানাতে পারি।